أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই জবান খুলে বলে লা ইলাহা। আওয়াজ হয় নাই, আরো জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আওয়াজ হয় নাই। মুসলমানের আওয়াজ এত আস্তে কেন? মুসলমান গর্জন দিয়ে কথা বলবে। মুসলমান এই জন্য তো কথা না বলার কারণে আজকে মুসলমান মার খাইতেছে, ঠিক না? একটু জোরে বলেন লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাত প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা হয়তো আমাকে কেউ চিনেন বা কেউ চিনেন না, আমি ছোট্ট মানুষ। আমার পাশে দাদু ভাই বসা আছেন এবং এলাকার সুনামধন্য মানুষ, সম্মানী ব্যক্তি। আমি তাদের জোতারও যোগ্য না, তারপরেও একটু বলার চেষ্টা করব, একটু দোয়া নেওয়ার জন্য। আপনারা শুনবেন তো? শুনতে রাজি আছেন তো? একটু আওয়াজ দেন না ভাই, মন বেজার আপনাদের নাকি? ওয়াজ শুনতে আসছেন, মন বেজার? মন যদি বেজারে হতো তাহলে তো আসতেন না, আসতেন? মন খুশি আছে। আমরা সেই আখিরি জামানার পয়গম্বরের উম্মত হয়ে খুশি না বেজার ভাই? একটু জোরে বলেন তো, জবান খুলে। খুশি। একটু আলহামদুলিল্লাহ বলেন তো সবাই। শুকুর আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে শুরু করা যাক নাকি? রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। আর যারা চুপচাপ কোরআনের কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আসমান থেকে রহমত বৃষ্টির মতো নাজিল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে কোনো আমার বান্দা যদি অন্তর থেকে খুশি হয়ে, আমার বান্দা বান্দিরা যদি একবার সুবহানাল্লাহ বলে, আমি আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে ওই বান্দার ওপর খুশি হয়ে 10টা পৃথিবীর সমান জান্নাত তৈরি করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন সুবহানাল্লাহ দাম আছে কিনা বলেন? আর জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্বনবী, আমরা যে আখিরি জামানার পয়গম্বরের উম্মত হতে পেরেছি, খুশি তাই না? বিশ্বনবীকে সাহাবায়ে কেরামগণ কত ভালোবাসছিলেন। তাহলে আসুন একটু বিশ্বনবীর ভালোবাসা একটু আমরা পেতে চাই। আমরা কারা কারা বিশ্বনবীকে ভালোবাসি দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার তৌফিক দান করে, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কি বলছেন? যে আমাকে ভালোবাসার আগে আমার হাবিব দোস্তকে ভালোবাসো, তাহলে আমাকে ভালোবাসা হবে। আর আমার দোস্তকে ভালোবাসলে মাইফিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে আমার সাথে, আমি আমার সাথে তাকে জান্নাতে পার করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে ভালোবাসার অপরাধে হযরতে বেলালকে মক্কার কাফেররা মরুভূমি বালির ওপরে ধরে নিয়ে গেছে। হযরতে বেলালকে বলে, ও বেলাল, তুমি ইসলাম ছাড়বে কিনা বলো। হযরতে বেলাল বলে, আমার জীবন থাকতে আমি হাসতে হাসতে জীবন দিয়ে দেব, তারপরেও বাতিলের কাছে মাথা নত করব না।
হযরতে বেলাল শুধু বলে আহাদ আহাদ আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। হযরতে বেলালের এ কথা শোনার অপরাধে মক্কার কাফেররা অনেক জুলুম, নির্যাতন, অত্যাচার শুরু করলেন। হযরতে বেলালের পায়ের মধ্যে, দুইটা হাতের মধ্যে, দুইটা পায়ের মধ্যে লোহার পেরেক তার কাটা মেরে দেওয়া হয়েছে। হযরতে বেলালকে অনেক জুলুম, নির্যাতন, অত্যাচার করছেন মক্কার কাফেররা। হযরতে বেলাল ইসলামের জন্য জীবন দিয়েছে, হযরতে বেলাল ইসলামের জন্য রক্ত দিয়েছে, হযরতে বেলাল ইসলামের জন্য কষ্ট করেছে। হযরতে বেলালকে জিহ্বার মধ্যে লোহার পেরেক তার কাটা মেরে দেওয়া হয়েছে। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, অর্ধ পৃথিবীর রাষ্ট্রনায়ক খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে হযরত ওমর ডাক দিয়ে বলে, ইসলামের জন্য সব চাইতে কষ্ট করেছে হযরতে বেলাল। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শোনার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন, বলেন, লাব্বাইক আমিরুল মুসলিমিন, আপনি বেলালের কথা বললেন, কিন্তু আমি খাব্বাবের কথা তো বললেন না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। ভারতের দালালেরা, ভারতের দালালেরা, প্রধান মেহমানের আগমন। মক্কার কাফেররা হযরতে বেলালকে অনেক কষ্ট দিয়েছেন, তারপরেও হযরতে বেলাল ইসলাম ছাড়ে নাই, ঈমান ছাড়ে নাই। হযরতে বেলালের জিহ্বার মধ্যে লোহার পেরেক তার কাটা মেরে দেওয়া হয়েছিল। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাবকে বলে, ও খাব্বাব, ইসলামের জন্য হযরতে বেলাল কষ্ট করেছে, এটা সবার তা জানা আছে, কিন্তু তুমি কি খাব্বাব কষ্ট করেছো এটা তো আমার জানা নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাবকে বলে, ও খাব্বাব, তুমি কি এমন কষ্ট করেছো বলো? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে গায়ের জামাটা খুলে দিলেন। গায়ের জামা যখন খুলে দিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠের মধ্যে দেখে খাব্বাবের পিঠের মধ্যে বড় বড় গর্ত, গর্তগুলোর মধ্যে কোনো গোস্ত নাই, কোমরের মধ্যে কোনো গোস্ত নাই। হযরত ওমর বলে, ও খাব্বাব, খাব্বাব রে, তোমার এমন কিভাবে হয়েছে? হযরত খাব্বাব চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হযরত খাব্বাব চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও আমিরুল মুসলিমিন, আমি ইসলামের জন্য, ইসলামের পক্ষে কথা বলার কারণে, তৌহিদের পক্ষে কথা বলার কারণে আমি খাব্বাবকে মরুভূমি বালির ওপরে মক্কার কাফেররা ধরে নিয়ে গেছে। আমার দুইটা হাত পিছন থেকে মোটা মোটা রশি দিয়ে বেঁধে, আমার দুইটা পা মোটা মোটা রশি দিয়ে বেঁধে আমি খাব্বাবকে উভুর করে জ্বলন্ত আগুনের অঙ্গাগুলো আমি খাব্বাবের পিঠের মধ্যে দেওয়া হয়। পিঠের মধ্যে যখন জ্বলন্ত আগুনের অঙ্গাগুলো দেয়, আমি খাব্বাবের পিঠের গোস্তগুলো গলে গলে পড়ে যায়। আমি খাব্বাব, মক্কার কাফেররা বলল, ও খাব্বাব, তুমি ইসলাম ছাড়বে কিনা বলো। আমি খাব্বাব বললাম, আমার জীবন থাকতে আমি হাসতে হাসতে আমি জীবন দিয়ে দেব। একটা নয়, দুইটা নয়, লক্ষ কোটি কোটি যদি আগুনের অঙ্গাগুলো আমি খাব্বাবের পিঠের মধ্যে দেওয়া হয়, তারপরেও আমি খাব্বাব বাতিলের কাছে মাথা নত করব না। ইসলামের জন্য, ইমানের জন্য সাহাবীরা কষ্ট করেছেন। এই জন্য যারা ইসলামের পক্ষে থাকবে, যারা এই কোরআনের পক্ষে থাকবে, তাদের কিছু জালেম মানুষ আছে, তারা তাদেরকে অনেক জুলুম, নির্যাতন, অত্যাচার করবে, ঠিক কিনা?
এই কোরআন দিয়ে যে বিচার করবে না, এই নবীজির সুন্নাহ দিয়ে যে বিচার করবে না, সে জালেম। সে কি ভাই বলেন তো একটু? সে জালেম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যে কোরআন দিয়ে বিচার করবে না, যে নবীজির সুন্নাহ দিয়ে বিচার করবে না, যে নবীজির হাদিস দিয়ে বিচার করবে না, সে জালেম। কার কথা? আল্লাহর ভাষায় তারাই হলো জালেম। তারা কি? রব্বুল আলামিন একই আয়াত তিনবার টেনে নিয়ে আসলেন। রব্বুল আলামিন বলেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা নবীজির সুন্নাহ দিয়ে বিচার করবে না, যারা কোরআন দিয়ে বিচার করবে না, তারা হচ্ছে ফাসিক। চিল্লা বলেন, তারা কি? রব্বুল আলামিন এরপর বলেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা নবীজির সুন্নাহ দিয়ে বিচার করবে না, যারা নবীজির হাদিস দিয়ে বিচার করবে না, যারা নবীজির হাদিস দিয়ে বিচার করবে না, যারা কোরআন দিয়ে বিচার করবে না, আল্লাহর ভাষায় হচ্ছে তারা টাটকা কাফের, আবু জেহেলের উত্তরসূরি। চিল্লায় বলেন, ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, যারা কোরআন দিয়ে বিচার করবে, রব্বুল আলামিন কি বলছেন একটু শুনেন। যারা কোরআন দিয়ে বিচার করবে, রব্বুল আলামিন বলেন তারা মুমিন। তারা কি? একটু আওয়াজ দিয়ে বলেন না ভাই, তারা কি? তারা মুমিন। যারা মুমিন, যারা মুমিন, যারা মুমিন হবে, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে তারা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মুমিন হতে পারবে যারা, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে তারা। আমি শুরুতেই বলছি, নবীকে ভালোবাসতে হবে। নবীর জন্য অনেক সাহাবীরা কষ্ট করেছেন। হযরতে আলী, হযরত নূহ আলাইহিস সালাম, হযরতে মুসা জুলুম, নির্যাতন, অত্যাচার সহ্য করছেন, করছেন কি করেন নাই? হযরতে সাদ সালমি খুব কালো ছিল, কি ছিল একটু জোরে বলেন। হযরতে সাদ সালামি খুব কালো ছিল।
হযরত সাদ সালামি বাজার করতেছেন, বিয়ের কেনাকাটা করতেছেন। এক ব্যক্তি এসে বলে, ও সাদ, তুমি তো ভালোই বিয়ের কেনাকাটা করতেছ, কিন্তু এদিকে বিশ্ব নবী যুদ্ধের ডাক দিয়েছে, তোমাকেও সেখানে যেতে হবে। কাকে বলছেন? হযরত সাদকে বলছেন। কিন্তু সাদ সালমি বিয়ের কেনাকাটা করার জন্য বাজারে গেছেন। হযরত সাদ সালমির ইমানকে জিজ্ঞাসা করলেন। হযরত সাদ সালমির ইমান বললেন, ও সাদ, তুমি যদি দুনিয়াতে বেঁচে থাকো অনেক বিয়ে করতে পারবা, কিন্তু যে বিশ্ব নবী যুদ্ধের ডাক দিয়েছে সেই যুদ্ধ হয়তো তুমি আর পাবে না। হযরতে সাদের 400 দেরহাম ছিল। এই 400 দেরহাম দিয়ে একটি লাঙ্গা তলোয়ার কিনলেন, একটি ঘোড়া কিনলেন, নাঙ্গা তলোয়ারটি হাতে নিলেন, ঘোড়ার মধ্যে উঠলেন, যুদ্ধের মঞ্চে সোয়ার করা শুরু করলেন। ঘোড়া নিয়ে যুদ্ধের মঞ্চে হাজির হয়ে গেলেন। মক্কার কাফেরদেরকে, বেঈমানদেরকে নাঙ্গা তলোয়ার দিয়ে মারতে মারতে, হত্যা করতে করতে, কতল করতে করতে কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করলেন। হযরত সাদ সালমির পিছন থেকে এক বেঈমান এসে নাঙ্গা তলোয়ার দিয়ে হযরত সাদের ডান হাতের মধ্যে কোপ মারলেন। হযরত সাদের ডান হাতটা দেহ থেকে আলাদা হয়ে গেল। পিছন থেকে এক বেঈমান এসে হযরতে সাদের বাম হাতের মধ্যে কোপ মারলেন, বাম হাতটা দেহ থেকে আলাদা হয়ে গেল। হযরত সাদ ঘোড়া থেকে জমিনের মধ্যে পড়ে গেল। হযরত সাদ ঘোড়া থেকে জমিনের মধ্যে পড়ে গেল। হযরত সাদের পা দুটো দুখণ্ড করা হয়ে গেল। হযরত সাদ রক্তাক্ত হয়ে গেল। হযরত সাদ রক্তাক্ত হয়ে গেল। যুদ্ধ সমাপ্ত হয়ে গেল। সাহাবায়ে কেরাম বিশ্ব নবীজির দরবারে চলে গেলেন।
বিশ্ব নবীকে বলে, ও নবী, তোমার সাদ শহীদ হয়েছে। কি হয়েছে? তোমার সাদ শহীদ হয়েছে। বিশ্ব নবী বলে, কোন সাদ শহীদ হয়েছে? সাহাবায়ে কেরাম বলেন, তোমার যেই সাদের আজকে বিয়ের দিন ছিল, যেই সাদ কালো বলে মদিনার কোনো মেয়ে তাকে পছন্দ করত না, সেই সাদ আজকে যুদ্ধের মঞ্চে গিয়ে শহীদ হয়েছেন। নবী আমার এ কথা শোনার সঙ্গে সঙ্গে হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। কান্না করতে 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 নবী আমার যুদ্ধের মঞ্চে হাজির হয়ে গেলেন সাদের লাশের পাশে। সাদের লাশটা দেখে দুটা হাত আলাদা হয়ে গেছে, দুটো পা আলাদা হয়ে গেছে, সাদ রক্তাক্ত হয়ে গেছে। নবী আমার হাউমাউ করে কান্না করতেছে। নবী আমার হাউমাউ করে কান্না করতে করতে নবী আমার মুচকি হাসি দিলেন। সাহাবায়ে কেরামগণ বললেন, ও নবী, আপনি একটু আগে কান্না করলেন হাউমাউ করে, এখন আবার মুচকি হাসি দিলেন, কারণটা কি? নবী কারিম বললেন, ও সাহাবীরা, শুনো শুনো, যেই সাদ আমাকে মোহাব্বত করে, যেই সাদ আমাকে ভালোবেসে, যেই সাদের আজকে বিয়ের দিন ছিল, যেই সাদ কালো বলে মদিনার কোনো মেয়ে তাকে পছন্দ করত না, সেই সাদ আজকে যুদ্ধের মঞ্চে শহীদ হয়েছে। এই দৃশ্য দেখে আমি নবী হাউমাউ করে কান্না করি। নবী, আমি হাউমাউ করে কান্না করি, আমি মুচকি হাসি দিছি এই জন্য। আমি নবী এই জন্য হাউমাউ করে কান্না করছি, আমি নবী মুচকি হাসি দিছি। ও সাহাবীরা শুনবেননি, আমি মুচকি হাসি দিছি এই জন্য, আমি যা দেখতে পাই তোমরা তা দেখতে পাও না। আমি আমার আল্লাহর কুদরতের চোখের দ্বারা দেখতে পাই, আমার সাদের গলার মধ্যে কোটি কোটি হুর গলেমান এসে আমি আমার সাদের গলার মধ্যে মালা পরিধান করাইতেছে। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনেও কখনো তা মানো কি? চলবে? এবার বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস হুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ও রব, short those people, those leaders who make us this day. ও আল্লাহ, ওই সমস্ত লোকদেরকে দেখিয়ে দেন যারা দুনিয়াতে আমাদেরকে টেন্ডারবাজ বানিয়েছে, চাঁদাবাজ বানিয়েছে, গুমকারী বানিয়েছে, হত্যাকারী বানিয়েছে, ধর্ষণকারী বানিয়েছে। আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়া লাআনহুম লা'নান কাবীরা। ও আল্লাহ, তাদেরকে আজ দেখিয়ে দেন, তাদের আযাব আজকে বাড়িয়ে দেন। তাহলে নিজের জীবন দিয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য এসেছি। খাতা হিসা কেসে হোতা হে, গুলিস্তান খালি খুন বারান্দাজে কোন সুয়াদা খিলানি হে। আপনার রক্ত এই জমিনে ঝরবে, এই রক্ত উর্বর হয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ। দুষ্ট পোলাপান রে, পালা গেলাম তোদের কারণে, দুষ্ট পোলাপান রে, পালায়া গেলাম তোদের কারণে। প্রশাসনের হাত পা ধরি, প্রশাসনকে জিম্মি করি, দিনের ভোট রাতে করি। চিল্লায় বলেন ঠিক কিনা? পালায়া গেলাম তোদের কারণে, দুষ্ট পোলাপান রে, পালায়া গেলাম তোদের কারণে। সোনা দানা টাকা কড়ি, ডজন খানিক ব্রিফকেস ভরি, সোনা দানা টাকা কড়ি, ডজন খানিক রাস্তায় ভরি, আরো কিছু সঙ্গে নেওয়ার, আরো কিছু সঙ্গে নেওয়ার, দুপুর বেলা খাবার খাওয়ার সময় দিলি না রে, দুষ্ট পোলাপান রে, পালায় গেলাম তোদের কারণে। চিল্লায় বলেন ঠিক কিনা? আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমার ওস্তাদগণ, আমি ছোট মানুষ, যা বলছি
ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়াজ করতে দিলে তো অন্তত 1 ঘন্টাও, কেবল তো
কেবল শুরু হয়েছে, কেবল শুরু হয়েছে।
কিন্তু সময় তো
ঠিক আছে।